হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আসছিলাম হচ্ছে খলিল মন্ডল হাটখোলার মেলার মাঠে। আইসা এর অবস্থা দেই সেরা বেড়া, মানে পানি জমে গেছে নিচে, আর দোকানদাররা সব দাঁড়ায় রয়েছে। বেচা কিনি কি আছে নাকি ভাই আজকে?
বেচা নাই রে ভাই, লোকজনই নাই, লোকজন না থাকলে বেচা নেবে কিভাবে?
কোনো বেচা কিনি নাই? দোকানপাট যে চলে যাইতেছে
মেলা শেষ, আজকে তো শেষ দিন ছিল।
ভাই চলে তো যাইবই, ম্যাগের ভিতরে ওকা থাকা বেটা থাকলে কি হবে?
বৃষ্টির মধ্যে আসলে লোকজন আসে নাই, একটা না অনেকক্ষণ মুষলধারে বৃষ্টি নামছে তো এই জায়গা আসলে লোকজন আসে না, এই জন্য হচ্ছে দোকানদাররা চলে যাইতেছে। এইদিকে দেখেন দোকানপাট সব গুছাই ফেলাইতেছে। আমি আসছিলাম আজকে মেলা দেখার জন্য, এখানে পানি জমে গেছে জায়গায় জায়গায়। খলিল খোলা মেলার মাঠে ব্রিজের নিচে তো এই নিচু জায়গায় মেলা হওয়ার কারণে হচ্ছে পানি জমে গেছে জায়গায় জায়গায়। বাইরে সব দোকানপাট গুছাই ফেলাইতেছে। বাইকে চলে যাবেন?
না, সিরুম নিতে নেই।
ভাইরা সবাই চলে যাইতেছে, দেখি দোকানপাট সব পানি জমে গেছে। এই যে একজন জোল ছাড়াইতেছে কোদাল দিয়ে কুবাই কুবাই। মেলার মাঠে দোকানের মধ্যেও পানি হয়ে গেছে। এই দেখেন ভিতর দিয়ে পানি ঢুকছে। এই যে এই জায়গা যে একটা দোকান আছে, এটার ভিতরে পুরোই পানি। এই দোকানটার ভিতরে পুরোটা পানি জমে গেছে। আর এই জায়গা তো মনে হয় যে থোড়া পানি হয়েছে, এরকম অবস্থা। দোকানপাট সব গোছাই ফেলাইতেছে। আসছিলাম মেলা দেখার জন্য, আর মেলা টেলা দেখা হইলো না, বৃষ্টি পড়ে গেল। বৃষ্টির মধ্যে অনেকক্ষণ বসেছিলাম। দোকানদাররা সব বাইজে বাইজে রেডি করে রাখছে, কিন্তু খাওয়ার মতো পাবলিক নাই এখন। বেচা কিনি তো নাই ভাই, না
না না, বেচা কেনা নাই, বেচা থাকবে না।
একদমই নাই। রাতে বলে গান আছে, রাতে বেচা কিনি হইতে পারে না। কিসের ব্যবসা আছে আপনার?
ধরেন দি ভাই,
ও লাইটিং, মানে বেচা কিনি হোক আর না হোক আপনার তো ব্যবসা চলবেই, আপনার টাকা দিয়ে লাগবে। কিন্তু ওই ভাইদের তো সমস্যা, এই যে ভাইজে রাখছে এগুলা এখন তো বিক্রি করতে না পারলে এগুলা তো লোকসান। আসলে এটা তো কারো কোনো হাত নাই, এটা হচ্ছে প্রাকৃতিক কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে বৃষ্টি। এই বৃষ্টি তো আল্লাহ তাআলা দিছে, এটা তো আর মানুষের কোনো হাত নাই, তাই না ভাই? এই কয়দিন বেচছেন না, বিক্রি করছেন না?
আলহামদুলিল্লাহ।
আজকে হচ্ছে সবার একটা আশা ভরসা ছিল যে আজকে সবচেয়ে বেশি বিক্রি হবো, তাই না? সব দোকানদারদের একটা আশা ছিল যে মেলা শেষের দিনে আসলে বিক্রি বেশি হয়, লোক বেশি হয়। তো আজকে এই জায়গায় শুনলাম গান আছে, রাতে কি গান আছে?
আর হইছে
গান ছিল, এখন মনে হয় গান দেবে না দেবে কি সঠিক জানি না এখন।
কে ওই শিল্পীদের সাথে যদি কন্টাক্ট থেকে থাকে তাহলে শিল্পীরা আসবে না, দিবে না মনে হয়।
গান নাই, এর ভিতরে মানুষ না থাকলে হুদা শিল্পীতে গাইবো।
মেন সমস্যা হয়েছে কি বৃষ্টি মিষ্টি যাই হোক, এইটা হচ্ছে একটা উঁচু জায়গায় হইলে ভালো হইতো, নিচু জায়গায় তো ওই জায়গায় পানি জমে গেছে, মানুষ আইসে বসবো কোনে, দাঁড়াবো কোনে, এই যেরকম তো কোনো স্পেস নাই।
ওই জান এক গিরা পানি জমে।
যেরকম পানি জমে গেছে, কাদা হয়ে গেছে, এই জায়গা দিয়ে একটা মানুষ জুতা পরে নামতে গেলে কাদা কাদা পাড়াইতে হইব, কাদা পাড়াই তো সহজেই মানুষ নামতে চাইবো না। তো ভালো থাকেন ভাই, হ্যাঁ।
ওকে।